সম্মানিত দর্শক, দিন যত যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ভাবমূর্তি, কার্যক্রম এবং ভবিষ্যৎ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। একবার আওয়ামী লীগের পক্ষে বলছি, একবার আওয়ামী লীগের বিপক্ষে বলছি, কারণটা কি? কারণটা কি? কারণটা শুধুমাত্র একটাই কারণ, সেটা হলো আমি যারা আম জনতা, যাদের স্বার্থ নেই, কথা বলার প্ল্যাটফর্ম নেই, তাদের পক্ষে কথা বলার চেষ্টা করছি। কোনো দলের ক্রীতদাস হয়ে নয়, কোনো দলের ক্রীতদাস হয়ে নয়। এক, আজকের যে দায়িত্ব এবং কর্তব্য, ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা। তো এখন আজকের যে প্রসঙ্গটা, সেই প্রসঙ্গটা যে সরকার যদি, আমি প্রথম থেকে বলেছিলাম, এই সরকার যখন আসলো যে সরকার উচিত হবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া। কিন্তু সরকার তো দুই বছর, কোনো কোনো লোক প্রথমে বলেছিল দুই বছরের মধ্যে একটা নির্বাচন দিবে, সরকারের কোনো কোনো উপদেষ্টা বলেছিলেন যে এক বছরের মধ্যে বা আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে। এখন তাদের সেই সকল কথাবার্তায় প্রধান উপদেষ্টা ভারী বিরক্ত হয়েছেন জনাব ইউনূস। তিনি একেবারে ডিটারমাইন্ড গো ধরেছেন যে সংস্কার না করে নির্বাচন করবেন না। যে দিন যত যাচ্ছে ততই বিএনপি এবং জামাতের যে রাজনৈতিক সুফল এবং তকদির, এটি ক্রমশ যাকে বলে ঘোলাটে হওয়া শুরু করেছে। আর দিন যত যাচ্ছে ততই শেখ হাসিনা লন্ডনে তার নেতাকর্মীদের সঙ্গে যে কথাবার্তা বলেছেন, আপনার মনে হবে যে তিনি গণভবনে বসে কথা বলছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি কথা বলছেন, এবং তার যে সাহস, তার শক্তি, তার যে আত্মবিশ্বাস একটু চির ধরেনি। আর যেটি হচ্ছে সেটি হলো যে ওনার যে রাজনৈতিক সহযোগী, সেই রাজনৈতিক সহযোগী হলো জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি প্রথম কয়েকদিন চুপচাপ থেকেছে, এখন তারাও মাঠে নেমেছে। তারা অভিযোগ করছেন কেন তাদেরকে ডাকা হলো না। দ্বিতীয়ত, এই নির্বাচনে জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, এই ধরনের কথাবার্তা জাতীয় পার্টি বলছে। আর আওয়ামী লীগ তো কোনো কথা বলার দরকার নেই। মূল ব্যাপার হলো নির্বাচন মিন্স আওয়ামী লীগ, সেখানে তারা আসবেই, যে কোনো ফর্মে যে কোনো মূল্যে তারা নির্বাচনে আসবেই। নির্বাচন থেকে আওয়ামী লীগকে আপনি বাদ দিতে পারবেন না। এর কারণ হলো তাদের একটা বিশ্বাস যে মাঠ তারা যেভাবে সাজিয়ে গেছেন এবং তাদের যে বিদেশি শক্তি আছে, এসব মিলিয়ে নির্বাচনের মাঠে সরকার যেই থাকুক না কেন, ইউনূস থাকুক আর অন্য যে কোনো থাকুক, কিংবা আসিফ নজরুল যদি ভবিষ্যতে প্রধান উপদেষ্টা হন, তিনি যেই থাকুক না কেন, আওয়ামী লীগের এই শক্তিমত্তাকে অস্বীকার করতে পারবে না। এই বিশ্বাস শেখ হাসিনার বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে।